হাদিস শরীফের মধ্যে এসেছে, ইদা ক্বালাল ইমামু ওয়ালাদ-দাল্লিন, ইমাম সাহেব যখন বলে ওয়ালাদ-দাল্লিন ফাকুলু আমিন, তোমরা সবাই বলবে আমিন। কেন আমিন বলবা? ফাইন্নাল মালাইকাতা তাকুলু আমিন, কারণ ইমাম সাহেব যখন ওয়ালাদ-দাল্লিন বলে সমস্ত ফেরেশতারা বলে আমিন। ফাইন তামানা তামিনুল মালাইকা, ফেরেশতাদের আমিনের সাথে যদি তোমার আমিন একত্রিত হয়ে যায়, গফির আলাহু মা তাকদ্দামা মিন যামবি, তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন কে? এই জন্য ইমাম সাহেব যখন ওয়ালাদ-দাল্লিন বলে আপনারা সবাই কি বলবেন? কেন? ওই সময় ফেরেশতারা বলেন কি? ফেরেশতাদের আমিনের সাথে যদি আমাদের আমিন লেগে যায়, মিলে যায়, গফির আলাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন।